কি অদ্ভুত ব্যাটিং বাংলাদেশের। ম্যাচ জিতলো, হংকংয়ের সাথে ম্যাচ জিতলো, 7 উইকেটে ম্যাচ জিতলো, কিন্তু কেউই খুশি না, কারণ যে স্লো ব্যাটিং করলো লিটন, হৃদয় কিংবা তানজিদ তামিম, সবাই হতাশ। কারণ এই ম্যাচে এই জায়গাটাতে বাংলাদেশ রান রেটটা দারুণভাবে এগিয়ে দিতে পারতো, যেটা আফগানিস্তান করেছে আগের ম্যাচে হংকংয়ের বিপক্ষে। বাংলাদেশ 144 রানের টার্গেটে নেমে 17 ওভার 4 বল পর্যন্ত খেলতে হলো। শুরুতে পারভেজ হোসেন ইমন আউট হয়েছেন 19 রান করে, তারপর 14 রান করে তানজিদ তামিম, তারপর লিটন এবং তাওহিদ হৃদয়ের পার্টনারশিপ, কিন্তু দুজনেই শুরু থেকে স্লো ব্যাটিং করেছে, যেটা আসলে সত্যি দৃষ্টিকটু লেগেছে। কারণ অনেকেই কথা বলছে, প্রেস বক্সে ভিনদেশি সাংবাদিকও ছিলেন, তারাই বলছে যে এইরকম ইন্টেন্ট কেন, আসলে এরকম নেগেটিভ মেন্টালিটির ব্যাটিং কেন, নেগেটিভ অ্যাপ্রোচ কেন? কারণ দিন শেষে আপনি তো এই ধরনের ম্যাচে যখন আপনি প্রতিপক্ষকে 150 নিচে প্যাকেট করে ফেলতে পারবেন, আপনার যখন এরকম উইকেটে রান হয় সেই জায়গাটাতে আপনি অবশ্যই যত বল হাতে রেখে, কারণ উইকেট হাতে রেখে জিতলে কিন্তু রান রেটের কোনো ইকুয়েশন ভালো খারাপ হয় না। আপনার রান রেটের হিসাবটা হয় যে আপনার কত ওভার কত বল বাকি রয়েছে। সেই জায়গাটাতে বাংলাদেশ আসলে একটা বলা যায় বিশাল ভুল করে ফেলেছে, বিশাল মিস্টেক করে ফেলেছে। সবচেয়ে সিগনিফিক্যান্ট যে বিষয়টা, আনবিটেন ব্যাটার তাওহিদ হৃদয়, তার খেলা না খেলা নিয়ে অনেক আলোচনা হয়েছে, কারণ তিনি সাম্প্রতিক সময় আউট অফ ফর্ম, সেরকম ছন্দে নেই, কিন্তু তাকে টিম ম্যানেজমেন্ট খেলিয়েছে। তার ইনিংসটা কি বাংলাদেশকে পরের দু ম্যাচে যে কোনো সময় বিপদে ফেলবে বা একটা আফসোসে রূপ নেবে কিনা? কারণ তাওহিদ হৃদয় 36 বলে 35 আনবিটেন, 97 স্ট্রাইক রেট। তিনি যদি আরও 120 স্ট্রাইক রেটে ব্যাটিং করতেন, আরও যদি 2 ওভার হাতে রেখে বাংলাদেশ ম্যাচটা জিত, হয়তো রান রেটটা আরেকটু পজিটিভ থাকতো। কারণ বাংলাদেশ যদি শ্রীলঙ্কা আফগানিস্তানের মধ্যে যে কোনো এক দলের কাছে হেরে যায়, তখন কিন্তু বাংলাদেশ 2 জয় নিয়ে রান রেটের হিসেবে পড়ে যাবে। অর্থাৎ তখন 2 জয় একাধিক দলের থাকতে পারে, তখন রান রেটে ভালো থাকা দলই কিন্তু পরের রাউন্ডে সুপার ফোরে থ্রু করতে পারে। সো আজকে একটা দারুণ সুযোগ ছিল বলা যায় বাংলাদেশের ব্যাটারদের সামনে। প্রথমত বাংলাদেশ যে ভুলটা করেছে বা যেই ডিসিশনটা আসলে অনেকেরই পছন্দ হয়নি, সেটা হলো বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস এরকম একটা ম্যাচে হংকংয়ের বিপক্ষে টস জিতেও ব্যাটিং করার সাহস দেখায়নি। ব্যাটিং করার সাহস না দেখানোটা অনেকেই বলছে নেগেটিভ অ্যাপ্রোচ বা নিজেদের উপর বিশ্বাস নেই, সেটা কিন্তু ফুটে উঠেছে। কারণ লিটন কুমার দাস গতকালই প্রেস কনফারেন্সে বলেছেন যে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটাররা এখনো টেস্টেড না, অর্থাৎ তারা পরীক্ষায় পড়েনি।
পরীক্ষায় পড়েনি। এই কথাটা বলার কারণ হলো, নেদারল্যান্ডসের বিপক্ষে যে সিরিজটা সিলেটে হয়েছে সেখানে প্রথম দুই ম্যাচে বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস টস জিতেছিলেন এবং সেই দুই ম্যাচেও বাংলাদেশ আগে ব্যাটিং করার সাহস দেখায়নি। তো বাংলাদেশ যদি নেদারল্যান্ডস, হংকং এই দলগুলোর বিপক্ষে, দুর্বল প্রতিপক্ষ, দুর্বল এবং বিলো অ্যাভারেজ বোলিং অ্যাটাকের বিপক্ষে যদি ব্যাটিং করার সাহস না পায়, যদি বড় রান করার হ্যাবিট করার না দেখায় সাহসটা, তাহলে আসলে বড় টিম হবে কিভাবে? আমরা দেখছি দর্শকরা একটু কি মনে হয় যে আরেকটু তাড়াতাড়ি ম্যাচটা জিততে পারতো কিনা?
ইনশাআল্লাহ আর একটু তাড়াতাড়ি লিটন দাস যদি
4 ওভার হাতে রেখে ম্যাচটা জিততে পারতো, আরো তাড়াতাড়ি হয়তো। মাঝপথে স্ট্রাইক রেটে একটু রান স্লোলি এসেছে, তো 2, 3, 4 ওভার হাতে রেখে আরো একটু আগে ম্যাচটা শেষ করতে পারতো।
তারপর কি হতাশ হয়েছেন কিনা যে বাংলাদেশ টস জিতলো কিন্তু আগে আগে ব্যাটিং নিল না কেন এখানে?
না, ভালো খেলছে, আমরা হতাশ না, অবশ্যই সামনে আরো ভালো খেলবে ইনশাআল্লাহ।
ব্যাটিং আগে নিলে ভালো হতো অবশ্যই।
এটাই রেখে আমরা আশাবাদী বাংলাদেশ এশিয়া কাপ জিতবে ইনশাআল্লাহ।
আমাদের একটা প্রত্যাশা ছিল আমরা বাংলাদেশ টিম প্রথম ব্যাটিং নিবে, কিন্তু ব্যাটিং নেয়নি।
ব্যাটিং নিলে ভালো হতো আমাদের বাংলাদেশ।
আমাদের একটা প্রত্যাশা ছিল বাংলাদেশ টিম টস জিতে ব্যাটিং নেবে, কিন্তু ব্যাটিং নেয় নাই, এটাই আমাদের দুঃখ। ব্যাটিং নিলে মনে হয় 200 রান করতে পারতো, পুরো দর্শক একটু খুশি হতো। তবে আমরা খুশি যারা জিতে।
জি, দর্শকরা যেটা বলছে আসলে অবশ্যই জয় পেলে কার না ভালো লাগে, জয়ের পরে আনন্দে ভাসে সবাই, জয়ের পর সবাই আনন্দে ভাসে, কিন্তু সবাই চেয়েছিল বাংলাদেশ যদি আগে ব্যাটিং করতো এই ম্যাচে 200-র আশপাশে রান করতো, পরের ম্যাচগুলোর জন্য শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ডেফিনেটলি বড় প্রতিপক্ষ, তাদের বোলিং অ্যাটাক আরো বিধ্বংস এবং আরো বেশি পরিণত দল, সেই জায়গাটাতে এই কঠিন ম্যাচগুলোর আগে বাংলাদেশের ব্যাটাররা কিন্তু ছন্দে ফিরতে পারতো, বড় রান করার সাহসটা পেত। যেমন আজকে শামীম পাটোয়ারি ব্যাটিং করার সুযোগ পায়নি, কিংবা শেখ মেহেদী ব্যাটিং করার সুযোগ পায়নি, জাকির আলীও হয়তো খুব একটা বেশি বল খেলতে পারেনি। এই জায়গাটাতে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করতো, যেমনটা নেদারল্যান্ড সিরিজও আমরা দেখেছি, একটু রক্ষণশীল, অর্থাৎ মানে ফাইটিং যে ব্যাপারটা বা ভেঙে চুরে দেওয়ার যে মানসিকতা, পজিটিভ ইন্টেন্ট, পজিটিভ ডিসিশন নেওয়া, সেই জায়গাটাতে বাংলাদেশ কিন্তু পিছিয়ে যাচ্ছে বা বাংলাদেশ কিন্তু ন্যারো হয়ে থাকছে। অর্থাৎ বড় দল হতে গেলে যে বিগ ডিসিশন নিতে হয়, পারফর্ম করতে হয়, নিজেকে তৈরি রাখতে হয়, সেই জায়গাটাতে বাংলাদেশ কিন্তু ভুল করে যাচ্ছে। কি মনে হয় যে পরের ম্যাচ?
বাংলাদেশ আজ আগে ব্যাটিং করতো তাহলে অনেক ভালো হতো, 200 রান।
বাংলাদেশ ক্যাপ্টেন তো টস জিতেছিল,
টস জিতে সে ব্যাটিং নেয় নাই, এটা আমাদের জন্য ভালো খবর না। বাংলাদেশ ব্যাটিং নিত তাহলে 200-250 রান করতো, আমরা দেখতে মজা পাইতাম। আজকে মজা পাই নাই, আগে ব্যাটিং নেয় নাই সেই জন্য।
ইনশাআল্লাহ নেক্সট টাইম হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ
৭১ টিভি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবকিছু মিলাই অনেক ভালো খেলছে। জি, যেটা বলছিলাম যে আসলে বাংলাদেশের যদি স্কোর কার্ডটা জানিয়ে রাখি আপনাদের, বাংলাদেশ ক্যাপ্টেন টস জিতে ফিল্ডিং নিয়েছিল, যেই জায়গাটাতে হংকং কিন্তু খুব একটা খারাপ ব্যাটিং করেছে সেটা বলা যায় না, কারণ বাংলাদেশের বোলারদের এগেনস্টে তারা ভালোভাবে সার্ভাইভ করেছিল। টোটাল 143 রান, বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি রান দিয়েছেন আজকে তাসকিন আহমেদ, 4 ওভারে 38 রান, 2 উইকেট। তানজিম সাকিব সবচেয়ে ইমপ্রেসিভ বোলিং ফিগার তার বলা যায় আজকে, 4 ওভারে 21 রানে 2 উইকেট। রিশাদও 2 উইকেট পেয়েছেন, তাসকিনও 2 উইকেট পেয়েছেন। শেখ মেহেদী 4 ওভারে 28 রান। ব্যাটিংয়ে যে বিষয়টা সবাই আমরা এক্সপেক্ট করেছি, সবাই আসলে সেটাই আশা করেছিল, যেহেতু আফগানিস্তানের রান রেটটা খুব ভালো হয়ে গিয়েছিল। যে একটু আপনার যে আফগানিস্তানের রান রেটটা প্রথম ম্যাচে আফগানিস্তান 188 করার পর 94 রানে আসলে জয়, তাদের রান রেটটা খুব ভালো অবস্থায় আছে। বাংলাদেশ কিন্তু ইকুয়েশনটা দারুণভাবে নিজেদেরকে রাখতে পারতো সেই ইকুয়েশনে, অর্থাৎ যদি 12 থেকে 15 ওভারের মধ্যে ম্যাচটা জিততো তাহলে কিন্তু রান রেটটা আরো বেশি পজিটিভ হতো, আরো বেশি ভালো হতো। কিন্তু সেই জায়গাটাতে বাংলাদেশ 17 ওভার 4 বল, অর্থাৎ মাত্র 14 বল হাতে রেখে ম্যাচটা জিতেছে 7 উইকেটে। উইকেটটা ফ্যাক্টর না রান রেটে, তবে 14 বলের জায়গায় যদি সেটা 30 বল 35 বল আগে ম্যাচটা জিততো তাহলে বাংলাদেশের জন্য অনেক ভালো হতো। সেই জায়গাটাতে বাংলাদেশের ব্যাটিংয়ে দুই ওপেনারে কেউই আসলে সেইভাবে ভালো ব্যাটিং করতে পারেননি। 14 বলে 19 পারভেজ ইমন, তানজিদ হাসান তামিম 18 বলে 14, 77 স্ট্রাইক রেট। লিটন দাস তিনিও স্ট্রাগল করছিলেন শুরুর দিকে, অর্থাৎ বলে রানে একই রকম ছিল। শেষ দিকে তার যখন 30-এর উপর রান তখন তিনি একটু চালিয়ে খেলে একটা 6 6টা 4-এ 39 বলে 59 রান, তার স্ট্রাইক রেটটা 150-তে নিয়ে গেছেন। বাট শুরুর দিকে তাওহিদ হৃদয়ের সাথে তিনিও আসলে খুব স্লো ব্যাটিং করছিলেন। তাওহিদ হৃদয় যেটা সিগনিফিকেন্ট বলা যায়, তিনি আউট অফ ফর্ম অনেকদিন ধরে, তার সেইভাবে তার ব্যাটিংয়ে রান হচ্ছিল না। আজকে তিনি অনেক কষ্ট করে ক্রিজে টিকেছিলেন। লিটন দাসের ইনিংসটা যদি শেষের দিকে ভালো না হতো তাহলে হয়তো তার উপর আরো চাপ পড়ে যেত বা বাংলাদেশ টিমের উপর চাপ পড়ে যেত। তাওহিদ হৃদয় 36 বলে 35 রান, আনবিটেন, 97 স্ট্রাইক রেট, অর্থাৎ 100-র নিচে স্ট্রাইক রেট। এই জায়গাটাতে তিনি যদি আরো 15 বল 12 বল 10 বল কম খেলতেন তাহলে হয়তো বাংলাদেশের জন্য ভালো হতো, বাংলাদেশের রান রেটটা আরো ভালো থাকতো। বাংলাদেশ 14 বল হাতে রেখে ম্যাচটা জিতে নিয়েছে। বাংলাদেশের রান রেটটা যদি দেখি এখন, ওকে, বাংলাদেশের রান রেটটা এখন আছে প্লাসে আছে 1.00, আর অন্যদিকে আফগানিস্তানের রান রেট কিন্তু 4.70, অর্থাৎ 4 গুণেরও বেশি, প্রায় 5 গুণ। এই জায়গাটাতে কিন্তু এই রান রেট বাংলাদেশকে হয়তো সাফার করাতে পারে। যদি হংকং এর বিপক্ষে শ্রীলঙ্কা এর চেয়ে ভালোভাবে ম্যাচটা জিতে, তখন কিন্তু শ্রীলঙ্কার একটা অ্যাডেড ওকে ওকে ওকে। ভাই আপনি একটু যেটা বলছিলাম যে রান রেটে প্রায় 4.5 গুণ বা 5 গুণের ব্যবধান আফগানিস্তানের সাথে। এখন শ্রীলঙ্কা যখন হংকং এর সাথে খেলবে, শ্রীলঙ্কা যদি বাংলাদেশ যেভাবে জিতেছে তার চেয়ে ভালোভাবে শ্রীলঙ্কা জিতে, তাহলে কিন্তু শ্রীলঙ্কার একটা অ্যাডেড অ্যাডভান্টেজ থাকবে রান রেটের। তখন কি হবে, বাংলাদেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করবে। বাংলাদেশ যদি 2 ম্যাচ জিতে তাহলে তো 3 ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে। বাংলাদেশ যদি কোনো একটা ম্যাচ হেরে যায় তখন কিন্তু রান রেটের ইকুয়েশন আসবে, আর বাংলাদেশ যদি 2টা ম্যাচ হেরে যায় তাহলে তার সুপার ফোরের ইকুয়েশনই থাকবে না। সো বাংলাদেশকে এখন 2 ম্যাচ জেতার টার্গেট তো থাকবেই, আর যদি এক ম্যাচ হেরে যায় তখন যে এই যে আজকে বাংলাদেশের ব্যাটাররা, ক্যাপ্টেন এবং তাওহিদ হৃদয়, তারা যে স্লো ব্যাটিং করেছে, তারা যে দ্রুত ম্যাচটা জেতার যে তাড়না তাদের দেখা যায়নি, বিশেষ করে তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়ে, অর্থাৎ 100-র নিচে স্ট্রাইক রেট, 36 বলে 35 রান, এই জিনিসটা বাংলাদেশকে ভোগাতে পারে সামনের 2 ম্যাচে টুর্নামেন্টের সুপার ফোরে ওঠার যে মিশন সেই জায়গাটাতে। তো দর্শকদের সাপোর্ট অবশ্যই ছিল আজকে, আজকে দর্শকদের বেশ সাপোর্ট ছিল। তবে যতটুকু আমরা বুঝতে পারছি যে পরের ম্যাচগুলোতে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানে, ভাই যান না আপনারা ওদিকটা যান না, নিষেধ করতেছে তো। শ্রীলঙ্কা এবং here is problem. Okay দর্শক, আমরা লাইভটা শেষ করতে হচ্ছে কারণ এখানে সিকিউরিটি ইস্যু, পুলিশ আসলে নিষেধ করছে আর করতে।
ও ভাইয়া,
সিকিউরিটি ইস্যুর কারণে আসলে দেখছেন আপনারা সিকিউরিটি পার্সনরা বা পুলিশ, তারা আসলে কোনোভাবে এখানে মিডিয়া পার্সনদের দাঁড়াতে দিচ্ছে না, লাইভ করতে দিচ্ছে না বা ইন্টারভিউ দিতে দিচ্ছে না, কারণ তারা চাচ্ছে লোকজন যেন চলে যায় এবং খুবই স্ট্রিক্টলি তারা বলছে এই কথা।